নিশ্চিত বৃষ্টি হবে এই কথা বলার ক্ষমতা কারো নাই, আবার বৃষ্টি হবে না এই কথা বলারও ক্ষমতা নাই। আমি দেখছি যে ছোটবেলা যখন আমরা উডানো ধান দিত, কোনো নমুনা নাই, লক্ষণ নাই, এই ঠাডা রইদের ভিতরে আতকা মেঘের ফোঁটা ফোড়া শুরু হইছে। এরকম হইছে নিও? আমার কথা কন, এরকম হইছে না? কোনো লক্ষণ নাই, পুরা রোদ, কোনো আসমানও হাজও ধরছে না, কোনো লক্ষণও নাই, ঠেডাও পড়ছে না, বান সিরকিও মারছে না, কিন্তু আতকে এমনি জমজমি দিয়া বৃষ্টি পড়ে ওই হুকনা ধানটি জাগাত ভিজাই লাইছে। এই কারণে বেডিতে আল্লাহরে ফদাইয়া সাংঘাতিক গালিগালাজ করছে আল্লাহরে, যে মরার খোদায় মেঘ দিলে তো একটা লক্ষণ দেয়, এরকম আতকা এমনি জমজমি দিয়া ভিজাইলা অন ধানটি হুকনা ধানটি, আমরা ধান হুকাইতাম লইলে এরকম মাইনষে যারা গাদলা দিন এই ধান দিয়া রাখে, কোনো মেঘ হয় না, আর আমরা ঠাডা রইদের ভিতরে মেঘ আইয়া পড়ে, আমরার কথা আর কইয়া লাভ নাই, এটা নাই, কপাল হতে দিয়ে হইতো না, এটা বেঁচে গেছে। নানানভাবে গালিগালাজ, নাউজুবিল্লাহ কন না কেন? জোরে কন নাউজুবিল্লাহ। এইরকম অনেক মহিলারা আছে, এই আল্লাহরে গালিগালাজ করে, এরকম আসেনি? দেখবেন আপনারা ঘরও দেখবেন, এই কথায় কথায় ওই জামাইরে ফতাইতে ফতাইতে, সুইটটা সাইডে ফতাইতে ফতাইতে মনে করছে তারারে ফতাইতাম পারি, আল্লাহরও দুইটা কই আছে নাকি, এরকম লাগে। কিন্তু মাসালা হচ্ছে, কেউ যদি স্বচ্ছায় সজ্ঞানে এই আল্লাহরে গালি দেয়, তাইলে এই কারণে এটা কুফুরি হয়ে যায়, মানুষটা ইমান হারা, বেঈমান হয়ে যায়। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহরে গালি দেওয়ান যেত না। আল্লাহর লগে কিন্তু আপনার গালাগালি সম্পর্ক না। নাউজুবিল্লাহ কন না কেন? আল্লাহরে গালিগালাজ করা যাবে না, এটা আমরা দেশ করে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা জানে যে আমরা কোন ফতরাত গেলে ভালো হইব, কোন ফতরাত গেলে খারাপ হইব, কোন কাজটা করলে লাভ হইব, কোন কাজটা করলে লস হইব। এটা আল্লাহ জানে, আমরা কেউ জানি না। ঠিক কিনা বলেন? আমরা কেউ জানি না। দুনিয়ার ভিতরে নবী রাসূলগণ ওই আল্লাহর ইশারায় জাইন্না তারপরে কইছে। নবীরাও কিন্তু নিজের তো একটা কথাও কইছে না। নবীজিরে জিগাইছে, "ইয়া রাসূলুল্লাহ, আমরা কতদূর প্রস্তুতি হইতাম, কেয়ামত কবে হইব?" নবীজি কইছে, "আল্লাহ ভালা জানে, এই ব্যাপারে আমার কোনো জ্ঞান নেই। কেয়ামত কবে হইব আমি কেমনে কইতাম? আল্লাহ যদি আবার জানায়, তাহলে আমরা কবির হুজুরও জানতে পারবো। আল্লাহ যদি জানায় এবারে যে তুমি কবির এটা মনে রাখো, কেয়ামত ইনশাল্লাহ 2030 সালে হইব, কোনো মাধ্যমে যদি জানানোর কোনো লাইন, তবে এখন আর জানানোর কোনো লাইন নাই, একটাই লাইন হইছে স্বপ্ন। আমরার স্বপ্নেরও কোনো আগামাথা নাই। স্বপ্ন এটি, আমরার যে স্বপ্ন, এটির কোনো আগামাথা নাই। নবী রাসূলদের স্বপ্ন হইল ওয়াহি, নবী রাসূলদের স্বপ্ন হইল ওয়াহি, আর আমাদের স্বপ্ন কোনো আগামাথা নাই। এই আপনি দেখছেন উত্তরপাড়া, এই কতক্ষণ পরে দেখেন দক্ষিণ পাড়া, কোন মালা আটকে গেছেন, এটা কইতে না পারতেন না।
এই এ উত্তর পাড়া, এই এ দক্ষিণ পাড়া, এই এ দেহে বেড়া রোদ ফুয়াইতে আছে, এই এ দেহে পানির ভিতরে ডুবাইতে আছে, এই এ দেহে মাধবপুর, এই এ দেহে হরিপুর। কই মাধবপুর, কই হরিপুর? নাউজুবিল্লাহ কন না কেন? আরো জোরে কন নাউজুবিল্লাহ। আমরা এগুলো একবার দুপুরে খাইয়া যে হুতছে, স্বপ্নে দেখছে ফুটবল খেলতে আছে, ফুটবল খেলতে আছে, স্বপ্ন দেখে দিছে লাথি, লাথি গিয়া পড়ছে ফালার মধ্যে, ফাওটাও ভাঙ্গিয়া পরে তারে ময়নামতি নিয়া খাড়িত কইরা পরে ফিরে। স্বপ্ন মাথা আগা মাথা নাই তো আমরা স্বপ্ন। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কন নাউজুবিল্লাহ। এক এলাকা তো একবার স্বপ্নে দেখে লাল শাক দিয়া ভাত খাইতে আছে, সকালে উঠটা দেখে খেতাটা চাবাইয়া তুস করে লাইছে। লাল শাক মনে করে যে চাবাইছে খেতা। হেতে পরে উঠটা কই কি তারে, আমি তো কই কি তারে লাল শাক এমনি সোবা সোবা লাগে গেরে, খেতা যেতে পরে না বুঝছে উঠটা সেটা। নাউজুবিল্লাহ কন না কেন? তাইলে আমাদেরকে কোন পথে গেলে ভালো হবে এটা জানেন কে? আর যার মাধ্যমে জানাইছেন তিনি কে? না, যার মাধ্যমে জানাইছে তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওনার মাধ্যমে আমাদেরকে জানাই দিছে, হ্যাঁ।